সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? রয়েছি চৌবাড়িয়া হাটে। দর্শক আজ হচ্ছে শুক্রবার, আর এখানে প্রতি শুক্রবারে বড় গরু ছাগলের এখানে দর্শক একটা হাট বসে 26 এপ্রিল। ভিডিওর শুরুতে দর্শক আমরা খুব সুন্দর একটি গাভী বাছুর দেখতেছি, দেখা যাক কেমন কি দাম দর চাই এবং কেমন দামে বিক্রি করবে সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। ভাই গাভীটার বয়স কি ভাই?
গাড়িটার বয়স 6 দাঁত ভাই,
6 দাঁত। হ্যাঁ, বাচ্চার বয়স আনুমানিক 3 মাস।
3 মাস।
এটা কি গাভীন আছে?
ভাই গাভিন নাই ভাই, কিন্তু গরমে গেছে।
গরম হয়ে গেছে। কত দাম রাখছেন ভাই গাভী বাছুরটা?
1,80,000 ভাই,
1,80,000 চাচ্ছে না? তাতে কত দাম বলছে আজকের হাটে?
65 67 বলেছে।
65-67। হ্যাঁ, 1 লক্ষ দর্শক 65-67 মানে 70 পর্যন্ত দাম দর পাইছেন। তো দেখি আমরা আজকের হাট থেকে বেশ সুন্দর সুন্দর যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করি বা দাম দর নিয়ে আলোচনা করব। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর চৌবাড়িয়া হাটটি প্রতি শুক্রবারে বসে। দর্শক ভাই কেমন বয়স?
বয়স 4 দাঁত,
4 দাঁত। হ্যাঁ, চাইলেন কত দাম?
দাম 145,
145। হ্যাঁ, কত দাম বলে কাস্টমার?
18 20।
18-20, 1 লক্ষ 18-20 দর্শক দাম বলে। তো দেখি আমরা এই পাশে দর্শক। হ্যাঁ ভাই ভালো, জার্সি একটু মিক্সড রয়েছে গরুটাতে, তো এই কারণে দুধের যেই ক্যাপাসিটি এটা মোটামুটি একটু ভালো বোঝা যাচ্ছে। 130 চাচ্ছেন,
বেচা বিক্রি 110,
110 বেচা বিক্রি। কয় লিটার পাওয়া যাবে ভাই দুধ?
একবারে 6।
একবারে 6। বাচ্চাটা বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
সাইওয়াল।
বেটি বাচ্চা 110 বেচা কিনা। একটু হাঁটান দেখি, যদি কেউ নেয় তাহলে নিতে পারবে। জার্সি ক্রসের কারণে দর্শক এইটাতে দুধের যে ক্যাপাসিটি এইটা কিন্তু মোটামুটি ভালো। এই গরুটাই দর্শক যদি এমন কারো কাছে পড়ে যারা গাভীর দুধ নামানো সম্পর্কে অনেকটা অভিজ্ঞ, তারা কিন্তু এটা থেকে মোটামুটি প্রতিদিন আমার মনে হয় 10 থেকে 12 লিটার দুধ এটা থেকে নিতে পারবে। 7 কেজি একবারে।
একবারে 6 হবে, একবারে 6।
তবে এটা নেওয়ার পরে খাবার বা যত্ন যদি না করা যায় আর মানে নিয়ম অনুযায়ী এটাকে ক্যালসিয়াম যদি না করা হয় তাহলে কিন্তু দুধ এটা ওইরকমভাবে থাকবে না। আর যদি নিয়মভাবে ক্যালসিয়াম করা যায় নিয়মিত, তাহলে অবশ্যই কিন্তু 12 লিটার দুধ এটা থেকে দুইবারে পাওয়া সম্ভব। তো যাই হোক, আমরা আরও যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব।
3 দিন হচ্ছে বিয়ে।
ভাই কত দিয়ে কিনলেন সারটা?
30।
1,32,000। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, 1,32,000-এ কিনা হলো। কয় লিটার আছে ভাই দুধ? কয় লিটার? একবারে 7। হ্যাঁ বয়স?
দুই দাঁত কেবল এক দাঁত বাড়াইছে
এক দাঁত। আচ্ছা, মানে দুই দাঁতে পড়ছে আর কি। হ্যাঁ বাচ্চাটা বেটা বেটি?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। না, বেশি বাচ্চা।
কত দাম ভাই?
দাম চাইলে 45।
1,45,000 চাওয়া দাম। হ্যাঁ
একবার 30-32।
30-32 নিলে 30-32। দর্শক 1,30,000 নিলে। তো এটাও পরিচিত লোকের গরু, চাইলে নিতে পারবেন। এইটাও ক্রসের গরু, আর এটাতে কিন্তু দুধ রয়েছে। কয় লিটার আছে দুধ? 10 লিটার দুইবারে? দুইবারে 10 লিটার। হ্যাঁ বয়স কি গাভীর? 6 দাঁত। বেটি বাচ্চা না বেটা? বেটি। চাচ্ছেন কত?
30।
130। হ্যাঁ কত বলে দাম কাস্টমার?
10-15।
10-15। দর্শক 1,10,000-15 পর্যন্ত উনি দাম পাইছেন। তো দেখি আমরা কার এটা ভাই?
আমার না, বয়স দুই দাঁত।
বয়স 2 দাঁত। হ্যাঁ বাচ্চাটা বেটি? বেটি বাচ্চা। 6 সের। হ্যাঁ বডিতেও মার্শাল্লাহ। দুলাল ভাই কত চাওয়া দাম?
চা দাম 55।
1,55,000। বেচা দাম 30-এর উপরে। 30-এর উপরে বলতে কত বলেন দেখি? গাভী তো বড় ফ্রেমের।
35 দেন।
35। হ্যাঁ একটু ঘুরান তো ভাই গাভীটা, গাভী কিন্তু বড় ফ্রেমের।
দুই দাঁত কেবল।
ঘুরান। বাচ্চাটা একটু নিয়ে আসেন তো ভাই।
শাহিওয়াল বাচ্চা। দর্শক, 1,35,000 হলে দুলাল ভাইয়ের কাছ থেকে নিয়ে দেওয়া যাবে। আমাদের গাড়ি সিলেট এবং কুমিল্লার উদ্দেশ্যে যাচ্ছে। যদি কোনো দর্শক পছন্দ করেন অবশ্যই আমরা গরুটা কালেকশন করে নিয়ে দিতে পারবো। ভাই একটু সাইডে যান, আমরা গরু দেখি। বড় ফ্রেমের শাহিওয়াল বাচ্চা। আচ্ছা দর্শক, আমরা এই পাশে একটি গাভী দেখতেছি, গাভী বাছুর। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। বয়স কি এটার? বয়স ছোট ভাই, বয়স কি এটার? বয়স পুড়ে গেছে। হ্যাঁ? আচ্ছা, কয় লিটার দুধ পাওয়া যায়?
5-7 লিটার
5-7 লিটার। চাওয়া দামটা কত?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ? কত দিয়ে?
10,000।
মাত্র 10,000।
1,10,000।
1,10,000। গাভীটা সুন্দর হয়েছে। 1,10,000-এ আসলেই ভালো হয়েছে গাভী বাছুরটা। মাত্র 1,10,000। গাভীটার পিছনের চেম্বার একটু দুর্বল, তবে সামনের চেম্বার মাশাআল্লাহ সুন্দর। মাত্র 1,10,000 দর্শক বিক্রি হয়ে গেল। বড় ফ্রেমের, এটাতে কিন্তু 5 মণ মাংস লাগানো সম্ভব গাভীটাতে। গাভীর মনে হয় কোনো সমস্যা আছে, যার কারণে হয়তো তাড়াহুড়া করে দিয়ে চলে গেছে, কারণ 1,10,000-এর গাভী না ওইটা। তো যাই হোক, এই পাশে আরো একটি
1,24,000। দুধ খায় না ভাই, দুধ খায় না।
কিনা হলো নাকি ভাই? কত দিয়ে কিনলেন?
1,24,000।
1,24,000। মাশাআল্লাহ, বকনা বাচ্চা। দর্শক, 1,24,000-এ কিনলো। বয়সটা কি ছিল ভাই? দুই দাঁত। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গাভী বাছুর সেল হয়ে গেছে। অনেক গাভী বাছুর ছিল, কিন্তু এত চাহিদা গাভী বাছুরের যে হাট একবারে খালি হয়ে গেছে এই সময়।